আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরিক্ষায় ভালো ফলাফল করার দোয়া। পরীক্ষার হলে প্রবেশের পর যাতে আপনার স্মরণশক্তি ভালো থাকে তার জন্য এই দোয়াটি পড়তে থাকুন। এর ফলে আপনার স্মরণশক্তি ঠিক থাকবে, আপনি যা পড়ে এসেছেন তা ঠিক মনে থাকবে। স্মরণশক্তি বৃদ্ধির জন্য এই আরবি দোয়াটি পড়ুন। উচ্চারণ রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এই দোয়াটি তিনবার পড়তে থাকুন। এবার চলুন জেনে নেওয়া যাক পরীক্ষায় ভালো হওয়ার আমল। এটি পরীক্ষিত আমল, কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো পরীক্ষায় পড়তেন বা কোনো সমস্যার সম্মুখীন হতেন তখনই তিনি আমলগুলি করতেন। পরীক্ষায় ভালো করতে চায় সবাই, কিন্তু সবাই ভালো করতে পারে না। কিন্তু কি জন্য পারে না? অনেকে বলেন যে তারা মেধা নেই। আল্লাহ মানুষকে যে মেধা দিয়েছেন তার বেশিরভাগও গোটা জীবনে খরচ করে না। তাই প্রথমে পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, গুছিয়ে লেখা শিখতে হবে। যারা ভালো ছাত্র তাদের পরীক্ষার খাতা সংগ্রহ করে তাদের লেখার ধরন, স্টাইল শিখতে হবে। ভালো পড়াশোনা করেও অনেকে ভালো ফলাফল পায় না, কারণ তার লেখা সাজানো গোছানো হয় না। সর্বোপরি শর্টকাটে বলে দিয়ে যে আমলগুলি করলে আপনি পরীক্ষায় ভালো ফলাফল পাবেন এবং আপনার স্মরণশক্তি বৃদ্ধি পাবে, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। পরীক্ষায় ভালো করার এক নম্বর আমল বা দোয়া হচ্ছে রব্বি জিদনি ইলমা। এর বাংলা অর্থ হলো, হে আমার প্রতিপালক, আমার জ্ঞান আপনি বৃদ্ধি করে দিন। এটি পবিত্র কোরআনের সূরা তোহার একশো চোদ্দ নং আয়াত। তারপর হচ্ছে রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। তার বাংলা অর্থ হলো, হে আমার পালনকর্তা, তুমি আমার পক্ষ প্রশস্ত করে দাও, আমার কাজ তুমি সহজ করে দাও এবং আমার জিহ্বা জড়তা দূর করে দাও, যাতে লোকেরা আমার কথা বুঝতে পারে। সূরা তোহা আয়াত নং পঁচিশ, আয়াত নং আঠাশ। আল্লাহুম্মা আদখিলনি বিরহমাতিকা কুদুস অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে পবিত্র আত্মার মাধ্যমে শক্তি বৃদ্ধি করো। সহিহ বুখারী, সহিহ মুসলিম। অতএব পরীক্ষায় ভালো ফলাফল করে অনেকগুলো আরবি দোয়া আছে, কিন্তু সে দোয়াগুলো অনেক বড়। তার মধ্যে ছোট্ট একটি দোয়া হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখানোর দোয়া, সূরা তোহার পবিত্র কোরআনের ছোট একটি আয়াত, সেটি হচ্ছে রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি মিন লিসানি ইয়াফকাহু কাওলি অথবা রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এই দোয়াটি পরীক্ষার আগে ভালোভাবে আমল করুন এবং এই আমলগুলি করলে আল্লাহ তাআলা আপনার ব্রেনকে প্রশস্ত করে দিবেন এবং আপনার মেধাশক্তি আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। এটি পরীক্ষিত আমল। আল্লাহ তাআলা প্রতিটি শিক্ষার্থী ভাই বোনদেরকে এখলাসের সহিত, বিশ্বাসের সহিত এই আমলগুলি করার তৌফিক দান করুন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখনই তোমরা কোনো আমল করবে তা দৃঢ় বিশ্বাসের সঙ্গে করবে, তাহলে তার ফলাফল পাবে ইনশাআল্লাহ। আর আমি যে আমলটির কথা আপনাদের সাথে শেয়ার করলাম সেটি হচ্ছে সূরা তোহার একটি আয়াত। কোরআনের প্রতিটি বাণী কিন্তু আমাদের জন্য একটি শিক্ষণীয় এবং আমাদের জন্য শিফা। তাই পবিত্র কোরআনে ছোট আমলটি করতে অবশ্যই ভুলবেন না এবং আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখবেন যে আল্লাহ আমাকে যথেষ্ট সাহায্য করবেন। এটি মনে করে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো পরীক্ষায় ভালো ফলাফল মিলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, প্রতিটি মুমিন ভাই বোনদেরকে এখলাসের সহিত এই আমলগুলি করে যথাশুদ্ধ পরীক্ষায় অংশগ্রহণ করা তৌফিক দান করুন এবং পরিক্ষায় ভালো ফলাফল করা তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, প্রতিটি মুমিন ভাই বোনদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই আমলটি রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা এই আমলটি করার মাধ্যমে পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করা তৌফিক দান করুন। আমিন।